ছেলে কিছু জানুক বা না জানুক সেইটাই পণ্ডিত। তো যদি কাগজে ওকে যদি বোর্ড থেকে পণ্ডিতত্ব সার্টিফিকেট দেয়, মুচির ছেলেকেও যদি সার্টিফিকেট দেয়, সরকার তো আমাকে দুটোই সার্টিফিকেট শক্তি এক নাকি? এক না দুই? তা আপনারা ব্রাহ্মণকে মানবেন, কিন্তু আসলে ওইটা কি নমর ছেলে মানবেন না। না, যদি তার আচার নিষ্ঠা এবং সমস্ত কিছু ভালো হয় তাহলে তাকে মানা যাবে। ওই যে ওইটারে ঠিক করে দিয়েছি, ও এখন পুজোতে শ্রাদ্ধতে সমস্ত কিছু করে। ব্রাহ্মণের ছেলের উপনয়ন করাইছি ওরে দিয়ে, ব্রাহ্মণের ছেলে, ওই ব্রাহ্মণের শ্রাদ্ধ করাইছি ওরে দিয়ে। উদ্দেশ্য আমার জন্য নয়, যে সাধনার দ্বারা এবং কর্মের দ্বারা ওই নিচু জাতির ছেলেও উৎকৃষ্ট হতে। এমন লোক আছে, এই আজকে বাড়িতে অনুষ্ঠান, লোক আসবে, তাই লোক দেখাবার জন্য ঘরে ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। অনুষ্ঠান চলে গেছে, আর বারো বছরেও একদিনও ঘরে ঢোকে না, মাকড়সার জাল পড়ে গেছে, এরকম আছে না? এইগুলোর জন্য অসুবিধা আছে, ওরা মন্দিরে ঢুকতে পারবে না। কিন্তু যারা নিত্য সেবাকারী, নিত্য সেবা যে ভগবানের চরণে তুলসী না দিয়ে জল গ্রহণ করে না, তার কোনো অসহ্য নাই। তার বাবা মারা গেলেও প্রতিদিন গীতা পাঠ করবে, জপের মালা জপ করবে এবং ভগবান কৃষ্ণের চরণে তুলসী দেবে। যদি বলে যে অসহ্যে কৃষ্ণ পূজা করা যাবে না, তাহলে এই যে দশক্রিয়া পিণ্ড যখন দান করে, অসহ্য অবস্থায় পিণ্ড দান করে না? কি পিণ্ডদান কবে করে? ওষুধ যাওয়ার পরে না অসহ্য অবস্থায়?
ওষুধ থাকাকালীন।
তাহলে পিণ্ডদান করে, পিণ্ডের মধ্যে পিণ্ড দানটা করে কার চরণে? ভগবান বিষ্ণুর চরণে। তাই বিষ্ণুই কৃষ্ণ। তাহলে বিষ্ণু চরণে যদি পিণ্ডদান করতে পারে অসহ্য অবস্থায়, তাহলে ভগবান কৃষ্ণ পূজার কোনো বাধা নিষেধ নেই। প্রশ্ন প্রথমটা শেষ। দ্বিতীয় প্রশ্ন করেছে দান অসহ্য হইলে নামযজ্ঞের অনুষ্ঠান দেওয়া যাবে কিনা? ওই একই প্রশ্ন, নামে কোনো নিষেধ নাই, কিন্তু লৌকিকতা রক্ষা করতে গিয়ে ভোগ মন্দিরে আর যাদের মরেছে আপনার অসহ্য নাই, কিন্তু ওই প্রসাদটা অন্যরা গ্রহণ করবে না, এজন্য ভোগ মন্দিরে ভোগ রান্না আপনি করতে পারবেন না। আপনার যদি ব্যক্তিগত ঘরে ভোগ লাগান, ওটা আপনার যা যদি প্রসাদ বুঝি হয়ে থাকেন, যা রান্না করবেন তাই দিয়ে ভগবানকে ভোগ দিয়ে পাবেন। কিন্তু যখন ভক্ত সেবার কাজ করতে যাবেন, আপনার অসহ্য অবস্থায় হবে না। তবে নামযজ্ঞের অনুষ্ঠানে অনেকেই আছে, বেশিরভাগ পদ্মা পার হলে এই কুসংস্কারটা পাওয়া যায় যে মা বাবা মারা গেলে এক বছরের মধ্যে দান করা যাবে না কিছু। কি এরকম কালেকশনে গেলে বলে না এই যে আমাদের কাল অসহজ দান করব না, এগুলো সম্পূর্ণ অবৈধ। যে বছরে যার মা বাবা মারা যাবে সেই বছর বেশি বেশি করে দান করতে হবে।
বেশি বেশি করে দান করতে হবে। শ্রাদ্ধের অপর নামই হচ্ছে দান। শ্রাদ্ধে অন্য কিচ্ছু নেই, শ্রাদ্ধের মন্ত্রই হচ্ছে দানের মন্ত্র। খাট পালঙ্ক ভূমি টাকা অর্থ করি সব দদামি ব্রাহ্মণায় নম। কি হয়? সমস্ত দান কাকে করা হচ্ছে? ব্রাহ্মণায় নম। দেখুন ষোড়শ প্রচারের দান বলুন, যত দান আছে, দান ছাড়া শ্রাদ্ধের কোনো মন্ত্র নেই।
জমি দান, ভূমি দান, গরু দান, সব দান।
কই যে ব্রাহ্মণ আর একটা গেল কোথায়, সে কালাবাউন গেল কোথায়? ওইটা থাকলে একটু কাজ হইতো।
কয়েল ধরায় ঘুমাইছে।
এর আমার আবার একটু কারণ আছে, শুনুন, ভয় পাবেন না। আপনাদের এই খালাসি বংশের ছেলে একটা, এই দেশে বললে হয় না, এটা মহাপ্রভুর ইচ্ছায় ভারত বাংলা নয়, ইতিহাস গড়ে দিয়ে গেলাম, একদিন আমি থাকবো না। যে শুধু জন্মসূত্রেই ব্রাহ্মণ হয় তা নয়, কর্মসূত্রে ব্রাহ্মণ হয়। এটাকেই যে আপনাদেরই খালাসি বংশের ছেলে, বাবুলের বড় ছেলে, ছেলেই তো একটা, বড় আর ছোট বলি কোনটা, বাবুলের ছেলেকে দশবিধ সংস্কারের মধ্যে উপনয়ন করিয়ে ওর কাব্যতীর্থ শেষ করিয়ে ও কিন্তু এখন পণ্ডিত। আপনারা মানেন বা না মানেন, ওর সার্টিফিকেটে সরকার ওকে মেনে নিয়েছে। এই জাতির তো আবার নির্বোধ জাতি, ব্রাহ্মণের ছেলে কিছু জানুক বা না জানুক সেইটাই পণ্ডিত। তো যদি কাগজে ওকে যদি বোর্ড থেকে পণ্ডিতত্ব সার্টিফিকেট দেয়, মুচির ছেলেকেও যদি সার্টিফিকেট দেয়, সরকার তো আমাকে দুটোই সার্টিফিকেট শক্তি এক নাকি? এক না দুই? তা আপনারা ব্রাহ্মণকে মানবেন, কিন্তু আসলে ওইটা কি নমর ছেলে মানবেন না। না, যদি তার আচার নিষ্ঠা এবং সমস্ত কিছু ভালো হয় তাহলে তাকে মানা যাবে। ওই যে ওইটারে ঠিক করে দিয়েছি, ও এখন পুজোতে শ্রাদ্ধতে সমস্ত কিছু করে। ব্রাহ্মণের ছেলের উপনয়ন করাইছি ওরে দিয়ে, ব্রাহ্মণের ছেলে, ওই ব্রাহ্মণের শ্রাদ্ধ করাইছি ওরে দিয়ে। উদ্দেশ্য আমার জন্য নয়, যে সাধনার দ্বারা এবং কর্মের দ্বারা ওই নিচু জাতির ছেলেও উৎকৃষ্ট হতে পারে। পারে কিনা? রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণকে দেবতা বলে গণ্য করা যাবে কিনা? না, মিথ্যা কথা। ভগবান কোনোদিন দেবতা নন। দেবতাদের দেবতা আছে, তিনি হচ্ছে মহাদেব। দেবের দেবকে? দেবতাদের দেবতার নাম মহাদেব। কিন্তু কৃষ্ণ দেবতাদের দেবতা নয়। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তাকে
ভগবান শ্রীকৃষ্ণ।
ব্রহ্মা কিন্তু নয়। ব্রহ্মা হচ্ছে দেহ সৃষ্টিকর্তা, কিন্তু আত্মার সৃষ্টিকর্তা অনাদির আদি গোবিন্দ পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। জয় শ্রী রাধে রাধে।
যাক, আর দীর্ঘায়ু করব না। একদিনের আলোচনায় ব্যথা মেটে না, একদিনের আলোচনায় নিজের কথাও ফুরায় না, আর আপনাদের পিপাসাও আমি নিবৃত করতে পারবো না। এখানে দুটো দর্শন আছে। যদি শুদ্ধ মুখে হরিনাম হয় তাহলে জপ করার প্রয়োজন নেই, কিন্তু আপনারা যাদের দিয়ে কীর্তন দেন ওরা এখানে হরে কৃষ্ণ কয়, ওই বাজারে যাই এই ডিম দিয়ে মাইরিয়ে আসে। কথাটা ভালো করে শুনবেন। তো একজন শুদ্ধ ভক্ত যদি অভক্তের মুখে নাম শুনে, আমার কাছে গ্রন্থ আছে, আমি প্রমাণ দিয়ে দেখাতে পারবো, আমি নিয়ে আসছি। শাস্ত্রে লেখা আছে অভক্তের মুখে ভক্তের হরিনাম হরি কথা বৈষ্ণবের শ্রবণযোগ্য নহে। কথাটা খেয়াল রাখবেন। তো অভক্ত মানে এখন আমাকে প্রশ্ন করবেন, এই মায়েরা ভালো করে শুনুন, বাবারাও একটু ভালো করে শুনবেন। আপনাদের প্রশ্ন কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে যে আপনার অভক্তের মুখে হরিনাম করা যাবে না, তাহলে কি নাম অপবিত্র হয়ে গেল? কি প্রশ্ন আসবে না? না, নাম কখনো অপবিত্র হয় না। একটা ঘরের ভিতরে এক বাটি দুধ রেখেছেন, আপনি দুধটা রেখে বাইরে এসে আধা ঘন্টা রয়েছেন, এর মধ্যে ঘরে গেছেন, যেয়ে দেখেন ওই ঘরের মধ্যে একটা সর্প গিয়ে ওই বাটি থেকে দুধ খাচ্ছে। এখন দেখার পরে আপনি কি ওই দুধ খাবেন? এই খাবেন আপনারা কেউ? কেন খাবেন না? দোষ কার, দুধের না সাপের? দোষ কার? সাপের। দুধের কিন্তু কোনো দোষ নেই, নামের কোনো দোষ নেই। তাহলে কারণ অভক্তের মুখে নাম শ্রবণ করিলে কোনো কোটি কল্পকাল নাম শ্রবণ করিলেও কিছু হয় না। এই জন্য আমাদের এত নাম যোগ্য হচ্ছে কিন্তু ভক্ত তৈরি হচ্ছে না। কারণ একটাই, নাম এখানে করছে, ওখানে যে সিগারেট টেনে এসে মুখ ধোয় ধুচ্ছে না। এরকম করে কিনা? এই জন্য সনাতন ধর্মের নিয়ম কি জানেন? নামের আসরে আসেন, ভাগবতীয় আসরে আসেন, যদিও কারো বদ অভ্যাস থাকে, ওই পানবিড়ি খেয়ে মুখটা ধুয়ে আসরে এসে বসতে হবে। পবিত্রতা বজায় রাখা সনাতন ধর্মের বিধান। যদি আপনি মুখ ধৌত করে না আসেন তাহলে আপনার পবিত্রতা রক্ষা পাবে না। পাবে কি? তাহলে আচমন করে কেন? একটু হাসির কথা হবে, কিন্তু হাসি নয়, একটু জ্ঞানের কথা। আচ্ছা, আমাদের সনাতন ধর্মে লেখা আছে আচমন করার পরে যদি বাহ্য ক্রিয়া, কথা বলা যাবে না, কথা বলতে বলতে যাবা, যাও। যদি কারো ভগবানের সেবার নিমিত্তে কিছু দিতে হয়, যাচ্ছে কথা না বলে আস্তে আস্তে দিয়ে দেবেন। আর ভাগবতীয় কথা আস্বাদন করলে দক্ষিণা স্বরূপে একটা পুষ্প দিলেও দিতে হয়, যদি অর্থ না থাকে পুষ্প দিলেও দিতে হবে, একটা তুলসী পাতা দিলেও দিতে হবে। এইটা শাস্ত্রীয় সিদ্ধান্ত। এখন এটা দেওয়া না দেওয়া আপনাদের ব্যাপার। কথা বলবেন না, কথা আগে শুনবেন। এই মায়েরা কথা বলবে না, রাধে রাধে বলো। এবার আসলের গাঠি খুলে টাকা বাইর করো।
এই দাদা ওই ওদিকে যান।
তো এইবার দেখুন, সনাতন ধর্মের শাস্ত্রে লেখা আছে, আসমনের পরে যদি অধবায়ু পরিত্যাগ হয় তাহলে তার আবার আসমন করতে হয় নাকি? আসমন করতে হয় না বৃদ্ধকর্তারা? না আসমন করা লাগবে না? আচ্ছা, তাইলে আমার বায়ু ত্যাগ হলো নিচ দিয়া, ধুইলাম মুখ, যে জায়গাতে যা হইলো সে জায়গা তো ধুইলাম না, তাহলে মুখ ধুলাম কেন বলুন? আমার অধবায়ু পরিত্যাগ হলো নিম্নদ্বার দিয়ে, কিন্তু নিম্নদ্বার ধুইলাম না, ধুইলাম কি? মুখ। আচমন করে কোথায়? মুখে। তাহলে মুখ ধোয়ার উদ্দেশ্য কি? আর্য মহর্ষিরা বললেন, এই যাহা কিছু তোমার এই অধবায়ু পরিত্যাগ হয়েছে, এই মুখ দিয়ে যে খাদ্যটা খাইছো ওইটা অপরিপাক হয়েছে বিধয়ী তোমার ওই অধবায়ু পরিত্যাগ হয়েছে। আগে মুখটাকে ঠিক করো। রাধে রাধে। তাই যার মুখ ঠিক নেই তার কোনো কিছু ঠিক নাই। তাহলে মুখ যার ঠিক আছে তার সমস্ত কিছু ঠিক আছে। এই জন্য এই মুখ অপবিত্র হয় কিসে? মিথ্যা কথায়। মুখ অপবিত্র হয় কিসে? মিথ্যা কথায়। আত্মা অপবিত্র হয় কিসে? কুচিন্তায়। আত্মা অপবিত্র হয় কিসে? কুচিন্তায়। আর স্বভাব কুস্বভাব হয় কিসে? কুখাদ্যে। কুস্বভাব হয় কিসে? কুখাদ্যে। কেন? খাদ্য থেকে রক্ত, রক্ত থেকে বীর্য, বীর্য থেকে সৃষ্টি। এইটা যার অবগত না আছে তাদের অধপতন হবেই হবে। যাক, আর দীর্ঘায়ু করব না। এরপরে বাবা তুমি একটা কীর্তন করো, বারোটা বেজে গেছে, আমাদের তো আবার অনুষ্ঠান আছে আরো।
কালকে ভয়।
মাছ খেয়ে ভাগবত শোনা যাবে কিনা, এটা বৈধ না অবৈধ একটু বলে দেবেন।
আচ্ছা, জয় নিতাই। আচ্ছা, প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। আপনি কষ্ট পাবেন না আমার কথাটায়। শ্রবণ সবার জন্য। আমি বেধি আছে বিধয় ডাক্তারের কাছে যাব, যার রোগ নাই সে তো আর ডাক্তারের কাছে যাবে না। না যাবে বাবা?
কথার উত্তর দিতে হবে। আমরা ডাক্তারের কাছে যাই কেন? আমার ব্যাধি আছে, তাই তো? কিন্তু যার যদি ডাক্তারেরও, আমি দাউদ ছাড়াবার জন্য যে কবিরাজের কাছে গেলাম, কবিরাজেরও দেখি সারা গায়ে দাঁত, তাহলে কি ওনার ঔষধে কাজ হবে? তাহলে পাঠ শুনতে হবে তার মুখে, যার মুখে পবিত্র কথা হয় এবং খাদ্য পবিত্র হয়। অখাদ্য যাহার মুখে যায় তার মুখ থেকে হরিকথা শ্রবণ করা যাবে না। কিন্তু শ্রবণ করতে পারে, দুরাচারী হলেও কৃষ্ণ কথা শ্রবণ করিতে পারবে। দুরাচারী হলেও হরিকথা শ্রবণ করিতে পারবে, এতে কোনো নিষেধ নেই। কারণ লক্ষ্যইরা নটি ছিল, ভক্ত হরিদাসের কাছে গেল, হরিনাম কর্ণে প্রবেশ করে সে পরম বৈষ্ণবী হয়ে গেল।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।